অনেক দিন হয়ে গেল, আমার ভাতিজার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তাই একটু গ্রামের সেলুনে নিয়ে গেলাম চুলগুলা কাটাইতে। আর ভাতিজাকে সেলুনে দিয়ে আমরা কি কি করলাম আজকের ভিডিওতে সব কিছু তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, ভাতিজা বলতেছিল চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তাই ভাতিজাকে নিয়ে গ্রামের সেলুনে গেলাম চুলগুলা কাটাইতে। সেলুনের মধ্যে ভাতিজাকে দিয়ে আমরা দুই বন্ধু মিলে চলে গেছিলাম একটু ভিডিও টিডিও করতে, কিছু পিকচার টিকচার তুলতে। প্রায় অনেকক্ষণ দুই বন্ধু মিলে কিছু ভিডিও করলাম, কিছু ছবি তুললাম, তুলে অবশেষে আমরা সেলুনের দিকে যাচ্ছি ভাতিজাকে পিক আপ করার জন্য। কারণ প্রায় আধা ঘন্টা হয়ে গেল ভাতিজাকে সেলুনে দিয়ে আমরা আসছি ছবি টবি তুলতে, এবং আমরা জানতে পারি ভাতিজার চুল অলরেডি কাটা শেষ। তাই আমরা সেলুনের দিকে যাচ্ছি, ভাতিজাকে পিক আপ করে বাসায় নিয়ে যাব, কারণ আজকে পবিত্র শুক্রবার, নামাজ পড়তে হবে। আর একটা কথা বলে নিই, আমরা যেহেতু গ্রামে বসবাস করি, আমরা গ্রামের সেলুনগুলোতে চুল মূলত কাটি, তাতে আমাদের অনেকটা সময়ও বাঁচে অ্যান্ড অনেকটা আমাদের টাকা পয়সার দিক দিয়েও সাশ্রয় হয়। আর গ্রামের সেলুনগুলো ততটা খারাপ কাটে না, অনেক সুন্দরভাবে চুল কেটে দেয়। অবশেষে আমরা চলে আসলাম প্রায় সেলুনের দিকে। আমার বন্ধু বাইকটা সাইডে রাখতে গেছে, বাইকটা সাইডে রেখে আমার বন্ধু আসলো। আমার বন্ধু মূলত পেমেন্ট দিবে, পেমেন্ট দেওয়ার পরে ভাতিজাকে নেব, ভাতিজাকে পিক আপ করবো, পিক আপ করে আমরা বাসার দিকে রওনা দেব। কারণ আজকে পবিত্র শুক্রবার, নামাজ পড়তে হবে। তাই দেরি না করে সেলুনকে বলতেছি একটু ভাতিজাকে তাড়াতাড়ি ফ্রেশ করে দেন, আমরা যেন ভাতিজাকে তাড়াতাড়ি নিয়ে চলে যেতে পারি। অবশেষে ভাতিজার চুল কাটা ফাইনাল ডান, দেখতে পাচ্ছেন ভাতিজার লুক অমায়িক, ঠিক আছে। আর গ্রামের সেলুনগুলোতে চুল কেটে এই একটা অশান্তি, গরমের দিনে আসলে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তারপরেও গ্রামের যে একটা শান্তি আছে, ওই শান্তিটা শহরে পাওয়া যায় না, ঠিক আছে। গ্রামে অন্যরকম একটা শান্তি আছে, চারদিক থেকে বাতাস আসে, যদিও গরম টিনের সব কিছুই, তারপরেও অনেকটা ভালো লাগে, ঠিক আছে। অবশেষে ভাতিজাকে পিক আপ করে আমরা এখন ভাতিজাকে নিয়ে একটু ছবি টবি তুলবো। ছবি টবি তোলার পরে আমরা ভাতিজাকে তার বাসায় দিয়ে আমাদের বাসায় চলে যাব। বিষয়টা হচ্ছে আমাদের বাসা থেকে ভাতিজার বাসা একটু দূরে। আমরা ভাতিজার বাসায় আসছিলাম, আসার পরে ভাতিজার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তাই আমাদেরকে বলছিল। আমরা তাই ভাতিজাকে নিয়ে সেলুনে আসছিলাম। সেলুনে এসে ভাতিজাকে দিয়ে আমরা কিছু ছবি তুলছি, কিছু ভিডিও করছিলাম। তারপর ভাতিজার যখন চুল কাটা হয়ে গেছিলো, তখন আমরা আবার ভাতিজাকে পিক আপ করতে আসছি। পিক আপ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। মূলত এই হচ্ছে বিষয়। আমরা তার আগে ভাতিজাকে নিয়ে একটু ছবি টবি তুলবো, কারণ অনেক দিন পর ভাতিজার সাথে দেখা হয়েছিল আমাদের। তাই একটু ভাতিজাকে নিয়ে পিকচার তুলবো, পিকচার তুলে তারপরে ভাতিজাকে বাসায় দেব, বাসায় দিয়ে আমরা বাসার দিকে রওনা দেব। তা ভাতিজা চুল কাটার পরে ভাতিজার অন্যরকম ফিলিংস, ঠিক আছে। ভাতিজা তো সেই খুশি, মানে নায়ক নায়ক ভাব, অন্যরকম ভাতিজা খুশি। আর এই সুন্দর জায়গাগুলো দেখতে পাইতেছেন না, মূলত এগুলা জায়গায় আমরা এসে ছবি তুলছি, কিছু ভিডিও করছিলাম। এই সামনে দাঁড় হবো, সামনে দাঁড় হয়ে আমরা আবার ভাতিজার সাথে কিছু ছবি তুলবো, কিছু ভিডিও করব, ঠিক আছে। অ্যান্ড আমরা বাসার দিকে রওনা দেবো। তাই গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু দোয়া করবেন।